রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। মাটন তো অনেকভাবেই করে খেয়েছেন, আজকের মাটনটা একটু আমি আলাদাভাবে রান্না করেছি, টেস্টটাও একটু আলাদা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমি আজকে মাটন নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মাটন। প্রথমে আমি মাটনটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো দুই চামচ টেবিল চামচ, ধনের গুঁড়ো টেবিল চামচ দুই চামচ, আর ওই বাটির এক বাটি আমি দিচ্ছি সর্ষের তেল। বেশ বেশ ভালোভাবে আমি হাত দিয়ে চটকে চটকে বেশ ভালোভাবে মশলাগুলো আমি মিক্সড করে নিচ্ছি। একটু সময় ধরে মিক্স করতে হবে না, প্রত্যেকটা মাটনের গায়ে যেন মশলাগুলো বেশ ভালোভাবে লেগে যায়। একটু চটকে চটকে মাখলেই মাটনের ভেতরেও ঢুকে যায়। আমার বেশ ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এক ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো ম্যারিনেট করে। এখানে নিয়েছি আমি পেঁয়াজ নিয়েছি দুশো গ্রাম, আর নিয়েছি মিডিয়াম সাইজের তিনটে রসুন, আর নিয়েছি পনেরো গ্রাম আদা। আমি আমার পেঁয়াজ রসুন আদাগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি ওই চামচের এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ চিনিটা না গলেছে ততক্ষণ আমি ফোড়নটা ভেজে নেব ভালোভাবে। আমার চিনিটা গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। কাটা পেঁয়াজটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না গেছে ততক্ষণে আমি ভাজবো। মানে পাঁচ মিনিট ভাজলেই আমার হয়ে যাবে পেঁয়াজ ভাজাটা। আমার পাঁচ কাঁচা গন্ধটা চলে গেছে পেঁয়াজের। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাটন। মাটনটা দিয়ে আমি বেশ ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্সড করে নিচ্ছি। এবার আমি আদাটা শিলপাতায় পেস্ট করে নিচ্ছি। আজকের আদাটা আমি কিন্তু একেবারে ভালো মতো পেস্ট করবো না, একটু দানা দানায় রাখবো, তাই জন্য শিলপাটায় আজকে আমি ব্যবহার করেছি। এই আদাটা হালকা হালকা গোটা গোটা থাকবে, এটার টেস্টটা একটি একটু আলাদা আসবে মাটনে, তাই জন্যই আমি শিলপাতায় বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গেছে আদাটা। এবার আমি দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। অনেকটাই জল ছেড়েছে, জলটা আমি বেশ ভালোভাবে কষে নিব।
পাঁচ মিনিট কষলে আমার জলটা আমার শুকিয়ে যাবে। হাই জালে পাঁচ মিনিট কষে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা জল ছেড়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পাকা লঙ্কা। আমি দিয়ে দিচ্ছি মনে হয় সাত আটটা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আমি মাটনটা বেশ ভালোভাবে কষে নিচ্ছি। এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। অনেকটাই আমার জলটা শুকিয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তিনটে গোটা রসুন। এদিকে মানে রসুন যেটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাও আমি পেস্ট করব না, আমি রসুনগুলো সব থেতো করে নিচ্ছি। পেস্ট করব না আজকে, পেস্ট করলে টেস্টটা একটু আলাদা হয়, থেতো করলে টেস্টটা আলাদা হয়। আমি আজকে আজকে আমি থেতো করেই দেবো। এবার দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি আদা বাটা।
এইবার
আমি আদা বাটায় জল মিক্সড করিনি, যেটুকু পরিমাণ জল দিয়ে মানে বাটা দরকার সেটুকুই দিয়েছি, এক্সট্রা করে জল মিক্সড করিনি, মানে টেস্টটা একটু আলাদা হওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ, তারপরে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মাটনটা আমি কষে নিচ্ছি, হাই জালেই কষবো। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটে কাঁচা লঙ্কা। মনে হচ্ছিলো ঝালটা আমার কম হবে, তার জন্য দিয়ে দিলাম এক কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি রসুন থেতো। রসুন থেতোটা দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আমি মাটনের সাথে। দিয়ে আমি কষে নিব, পনেরো মিনিট মতো আমি কষে নেব হাই জালে। রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার ওই বাটিরই এক বাটি আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি মাটনটা কষে নিচ্ছি। এবার দশ ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পরে আমার পনেরো মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার মাটনের মশলাগুলো বেশ সুন্দরভাবে গলে গেছে, পেঁয়াজগুলো কষা মোটামুটি হয়ে এসছে, তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি কাটা কিছু আলু। আলু দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষে নেব মাটনের সাথে আলু। একটু সময় ধরে কষতে হবে। আলুটা আমি ভাজিনি, মাটনে কাঁচা আলু দিলে আলুর টেস্টটা খুব ভালো লাগে। আর পনেরো মিনিট পরে দেখুন কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে, মাটনে অনেকটাই তেল ছেড়ে গেছে, মাটনটা আমার কষা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কাসুরি মেথি। আমি একটু হাতে গুঁড়ো করে আমি কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা দিয়ে আমি মাটনটা বেশ ভালোভাবে কষে নেব আরও দশ মিনিট। ফ্লেভারটা খুব সুন্দর আসে কাসুরি মেথি দিয়ে কষলে। আমার কষা হয়ে এসছে মাটনটা, একেবারে মশলাগুলো গায়ে মাখা মাখা হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজগুলো আর গোটা নেই, সব গলে গেছে।
এবার দিয়ে দিচ্ছি আমি কালার লঙ্কার গুঁড়ো এক চামচ মতো, খুব বেশি দিব না। আমি হালকা নাড়াচাড়া করে এবার আমি প্রেসারে তুলে নিচ্ছি কষা মাংসগুলো। এই প্রেসারে আমি চারটে সিটি দিব, তাহলে মাটনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর সামান্য পরিমাণ জল দিব, কড়াই ধুয়ে সামান্য জল দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। এই চারটা সিটি দিয়ে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছি।